Hello everyone, welcome to Preksha Education. নিয়ে এসেছি আমরা আরও একটি ইনফরমেটিভ ভিডিও। যারা জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা দিলে তো তাদের রেজাল্ট কবে দেবে, রেজাল্ট কোথা থেকে দেখতে পারবে এবং রেজাল্ট বেরোনোর পর তুমি চান্স পেলে তোমার কোন কোন ডকুমেন্ট রাখতে হবে, মানে কোন কোন ডকুমেন্ট রেডি রাখতে হবে, না হলে তুমি সমস্যায় পড়বে। তো সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। যারা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে, যে সমস্ত স্টুডেন্ট এই ভিডিওটা দেখছো তোমরা শেষ পর্যন্ত থাকো, এবং যে সমস্ত অভিভাবকরা দেখছেন আপনারা শেষ পর্যন্ত থাকুন। আপনার বাচ্চার এর পরবর্তীতে কি করতে হবে, রেজাল্ট কবে দেবে এটা তো জানাবোই, এর সঙ্গে সঙ্গে রেজাল্ট কোথা থেকে দেখতে পারবে, এছাড়া কোন কোন ডকুমেন্ট আপনার এখন থেকে রেডি রাখা ভালো, বা ডকুমেন্ট ভেরিফিকেশনে কোন কোন ডকুমেন্ট রেডি না রাখলে বা যদি আপনার কাছে না থাকে তাহলে আপনার নাম, মানে আপনার বাচ্চার নাম কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে, এবং ক্যান্সেল হয়েছে বিগত বছরেও প্রচুর স্টুডেন্টের নাম, কারণ প্রপার ডকুমেন্ট তারা দেখাতে পারেনি এই কারণের জন্য। তো এটা যাতে না হয় আপনি এখন থেকে প্রস্তুত হয়ে যান। সব কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো শুরু করব আজকে, শেষ পর্যন্ত থাকবেন, তাহলে আপনার সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবো। এবার যাদের প্রশ্ন তবুও থেকে যাবে অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বার বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, বা এই যে ভিডিওটা আপনারা দেখছেন এর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ওকে, এবার কিছু কিছু জেলার ক্ষেত্রে ডকুমেন্ট আলাদা হতে পারে, নবোদয় স্কুল সেটা বলে দেয়। এবার আপনারা আমাকে এই ভিডিওর কমেন্ট সেকশনে এটাও জানাতে পারেন যে আপনার বাচ্চা কোন জেলা থেকে পরীক্ষা দিয়েছে, তাহলে আমাদের উত্তর দিতে আপনাদের সুবিধা হবে। ওকে, তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটাতে। তো welcome to Preksha Education. আজকে আমরা দেখাবো যে দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশে যে সমস্ত স্টুডেন্টরা পরীক্ষা দিল, তো তাদের যে মানে নোটিফিকেশান বেরিয়েছিল, নোটিফিকেশানে ওরা উল্লেখ করে দিয়েছে, অনেকে দেখেছে অনেকে জানে, এই বিষয়ে আমরা অলরেডি ভিডিও বানিয়েছি। তো আমি একদম জেনুইন যে ডেটা সেটা বলবো, জেনুইন ডেটা। জেনুইন ডেটা বলতে একদম অথেন্টিক ডেটা, যেটা নবোদয় স্কুলই বলে দিয়েছে, ঠিক আছে। তো এখানে কারচুপি বা কোনো কিছুরই নেই, আমরা অথেন্টিক নিউজ প্রোভাইড করি। তো এখানে নোটিফিকেশনে টু পয়েন্ট থ্রি নাম্বার যে কলাম, টু পয়েন্ট থ্রি যে নাম্বারটা আছে এখানেই আপনারা দেখতে পারবেন বা তোমরা দেখতে পারবে। ওকে, কি বলেছে? Result of the selection test. তো রেজাল্ট কবে দেবে? ওরা কিন্তু এখানে বলছে যে দুটো সেশনে পরীক্ষা হচ্ছে, ঠিক আছে, একটা এখন হয়ে গেল আর একটা কিছুদিন পর হবে। এবার কি বলেছে? By the end of March two thousand twenty six, দু টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স মানে ছাব্বিশে মার্চ মাসে, কিন্তু মার্চ মাসের এন্ডে শেষের দিকে রেজাল্টটা দেবে। তো আমরা এক্সপেক্ট করছি যে মার্চ মাসের শেষের দিকে রেজাল্ট দিলে মোটামুটি এপ্রিল থেকে সেশন স্টার্ট করে দেবে, কিন্তু এপ্রিল থেকে স্টার্ট করবে না, কারণ এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি মে মাসে, মে মাসে দু হাজার ছাব্বিশে যে উইন্টার বাউন্ড আছে, যে শীত প্রধান যে সমস্ত জায়গা, যেমন ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে দার্জিলিং আছে, ঠিক আছে, তারপরে কাশ্মীর আছে, উত্তরাখণ্ড আছে, এই সমস্ত জায়গায় কিন্তু পরীক্ষা হবে। তারপর উইন্টার বাউন্ডে মেতে দু হাজার ছাব্বিশে রেজাল্ট দেবে। তো দুটোর কিন্তু মোটামুটি একই সময় অ্যাডমিশন করবে, বাট এক্ষেত্রে আমরা এবছর মানে অ্যাডমিশন করাই আর কি প্রত্যেক বছর, বাট এক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি মার্চ মাসে যদি মার্চ মাসের শেষের দিকে যদি রেজাল্ট দিয়ে দেয় তাহলে মোটামুটি এপ্রিল মাসের মধ্যে ওরা অ্যাডমিশন নিয়ে নেবে। এবার এদের অ্যাডমিশন হতে হতে মানে যারা সামার বাউন্ড, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে হলে শুধুমাত্র দার্জিলিংটা পড়বে, বাকি সমস্ত জায়গায় সামার বাউন্ডের মধ্যে আসছে, ঠিক আছে। সামার বাউন্ড হচ্ছে দার্জিলিং বাদ দিয়ে। এবার বাকি ত্রিপুরা, আসাম তোমাদের এখানে সামার বাউন্ড বলে তোমাদের এখানে সামার বাউন্ডটাই বলে আছে, উইন্টার বাউন্ড বলে কিছু নেই, দার্জিলিংটাই শুধু উইন্টার বাউন্ডের মধ্যে আসে। ওকে, এবার কথা হচ্ছে যে রেজাল্ট যখন দেবে তাহলে রেজাল্ট বেরোনোর সঙ্গে সঙ্গে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ডাকবে, মানে তুমি প্রফেশনালি সিলেক্টেড, কমপ্লিট সিলেক্টেড নও, মানে যখন রেজাল্ট দিল প্রফেশনালি সিলেক্টেড বলে লেখা আসবে। সম্পূর্ণরূপে সিলেক্টেড কখন হবে? যখন প্রপার ডকুমেন্ট দেখাবে। প্রপার ডকুমেন্টের মধ্যে কি আছে সেটা আমি ভিডিওতে জানাবো, তার আগে আরো কিছু তথ্য আমি বলে দিই। এবার এই রেজাল্ট, স্টুডেন্ট এই রেজাল্ট, এই যে রেজাল্টটা দেবে, ঠিক আছে, ওরা বলেছে এক্সপেক্টেড ডেট বলেছে মার্চ মাসের, এই মার্চ মাসের এন্ডে। তো আমরা এক্সপেক্ট করছি যে মার্চ মাসের এন্ডেই দিয়ে দেবে বা এপ্রিলের ফার্স্ট উইকের মধ্যে পেয়ে যাবে। রেজাল্ট দেখতে পারবে কয়েকটা জায়গা থেকে, সেটা বলে দিয়েছে জওহর নবোদয় বিদ্যালয় থেকে, জওহর নবোদয় বিদ্যালয় চলে যাবে, সেখান থেকে জানতে পারবে। মেনলি রেজাল্ট ওদের ওয়েবসাইট থেকে সবাই দেখে, আমরা যখনই রেজাল্ট বেরোবে তখনই ইনফর্ম করে দেবো, একদম সঙ্গে সঙ্গে লাইভও দেখিয়ে দেবো। তো এবার কথা হচ্ছে যারা সাবস্ক্রাইব করে রাখবে এই চ্যানেলকে তারা কিন্তু দেখতে পারবে, বা হোয়াটসঅ্যাপ গ্রুপ বা আমাদের ফেসবুক পেজে যারা থাকবে তারা কিন্তু সঙ্গে সঙ্গে জানতে পারবে যে হ্যাঁ রেজাল্ট দিয়েছে। তা নাহলে আবার মুশকিল হয়ে যাবে রেজাল্ট জানা। এবার অনেকের হয়েছে রেজাল্ট বেরিয়েছে জানেই না, তো সেক্ষেত্রে সেই স্টুডেন্টের নাম থাকলেও সে ভর্তি হতে পারেনি, তো এটা অনেকের ক্ষেত্রে হয়। তো আপনারা যদি কানেক্টেড থাকেন Preksha Education এর সঙ্গে, হোয়াটসঅ্যাপ গ্রুপ বা Preksha Education ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন বা ফলো করে রাখেন, আপনারা সবার আগে সবার প্রথমে এরকম অথেন্টিকভাবে আমরা রেজাল্ট লাইভ দেখিয়ে দেবো, আপনার স্টুডেন্ট চান্স পেয়েছে কিনা, সিলেক্টেড হয়েছে কিনা। তো তাছাড়া আপনারা নবোদয় বিদ্যালয় থেকে জানতে পারবেন, এছাড়া ডিস্ট্রিক্ট যে এডুকেশন অফিস আছে সেখান থেকে জানতে পারবেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছ থেকে জানতে পারবেন, ঠিক আছে। এই সমস্ত জায়গা থেকে কিন্তু জানতে পারবেন। সমিতি, নবোদয় বিদ্যালয় সমিতির সেখান থেকে জানতে পারবেন। সব থেকে বড় যে বিষয় সেটা হচ্ছে এই এই জায়গাটা, যে নবোদয়ের অফিসিয়াল ওয়েবসাইট কি নবোদয় গভ ডট ইন, এই সমস্ত জায়গা মানে এই জায়গা থেকে আপনারা রেজাল্টটা দেখতে পারবে বা তোমরা রেজাল্টটা দেখতে পারবে। এটাই হচ্ছে মেন, এখান থেকে সবাই চেক করে, ঠিক আছে। ওকে, তো রেজাল্ট সম্পর্কে তো ক্লিয়ারলি আমরা জেনে নিলাম যে রেজাল্ট কবে দেবে বা রেজাল্ট কবে দিতে পারে, এবং রেজাল্ট কোন কোন জায়গা থেকে চেক করা যাবে। এবার তার থেকেও বড় যে প্রশ্ন সেটা হচ্ছে রেজাল্ট বেরোনোর পর যখন স্টুডেন্ট সিলেক্টেড হবে তখন যে যে ডকুমেন্টগুলো স্টুডেন্ট দেখাতে পারবে না তার চান্স হলেও ক্যান্সেল হয়ে যাবে। আপনাকে এই ডকুমেন্টগুলো রেডি রাখতে হবে, তাহলে তখন যে আপনার রেজাল্ট বেরোলো, চান্স পেলো, তখন এক সপ্তাহ বা দশ দিনের মধ্যে আপনাকে সব ডকুমেন্ট দেখিয়ে দিতে হবে, আপনার তাড়াহুড়োটা কম হবে যদি এখন থেকে ডকুমেন্টগুলো রেডি করে রাখেন অল্প অল্প করে। তো এবার আসছে কি কি ডকুমেন্ট স্টুডেন্টকে রেডি রাখতে হবে, সেই ডকুমেন্টগুলোর মধ্যে আসছে, ঠিক আছে, ওকে। এটা মোটামুটি করে পেজ নাম্বার তেরোতে পেয়ে যাবে। এই যে document to be submitted after selection, selection যখন হচ্ছে তারপর স্টুডেন্টের কোন কোন ডকুমেন্টগুলো দিতে হবে, ঠিক আছে। সবার প্রথমে সবার প্রথমে স্টুডেন্টকে যে ডকুমেন্ট দেখাতে হবে সেটা হচ্ছে proof of proof for date of birth, মানে বার্থ সার্টিফিকেট তাকে দিতে হবে, issued by competent government authority, ঠিক আছে, গভর্নমেন্ট অথরিটি তার কাছ থেকে দিতে হবে। এবার অনেকে গভর্নমেন্ট অথরিটি মানে ইলেক্টেড মেম্বার, মানে পঞ্চায়েত প্রধান এদের কাছ থেকে না, elected member means competent government authority বলতে যারা চাকরি করেন, ঠিক আছে, এরকম অফিসার যারা এই বার্থ সার্টিফিকেট অ্যাপ্রুভ করে, কোনো ইলেক্টেড মেম্বার নয়, মানে যাকে আমরা দিয়ে ভোটে জিতিয়েছি তিনি কিন্তু নয়, অফিসার দিয়ে, মানে এই বার্থ সার্টিফিকেট ইস্যু করে যে অফিসার, সেই অফিসার দিয়ে যেন সেই অফিসারকে দিয়ে বের করানো, কোনো জালি বার্থ সার্টিফিকেট কিন্তু চলবে না। ওকে, বার্থ সার্টিফিকেট নেই, মুশকিলে পড়তে চলেছেন, ইমিডিয়েট যে কোনোভাবে বার্থ সার্টিফিকেট তৈরি করুন, যদি না তখন বেরি বের করে থাকেন তো এখন আর কোনো রকমভাবে ডুপ্লিসিটি করলে যদি ধরা পড়ে কোনো স্টুডেন্ট, তাহলে কিন্তু তার মানে একদম স্টুডেন্টের শাস্তি হতে পারে, এবং যদি চান্স পেয়ে যায় তারপরে যদি জানতে পারে তখন কিন্তু স্টুডেন্টকে বের করে নিয়ে আসতে হবে, এবং তারপর স্টুডেন্টের কিন্তু অনেক কিছু হতে পারে, ঠিক আছে, স্টুডেন্ট হতে পারে মানে গার্জিয়ানের হতে পারে, জেল পর্যন্ত হতে পারে, আরো অনেক অনেক কিছু হতে পারে। অতএব আপনারা খুব সাবধানে করবেন, এবং এই কারণের জন্য এই কারণের জন্য যখন ফর্ম ফিল আপ করে গার্জিয়ানরা তখন ভুল ইনফরমেশন দিয়ে ফর্ম ফিল আপ করে, প্রপার ডকুমেন্ট দেখাতে পারে না, যার নাম মানে চান্স পেলেও ক্যান্সেল হয়ে যায়, এবং প্রত্যেক বছর প্রচুর স্টুডেন্টের হয় প্রপার ডকুমেন্ট দেখাতে পারে না বলে। যাদের প্রপার ডকুমেন্ট আছে কেন আপনারা ভয় পাবেন? কোনো ভয়ের কোনো কারণ নেই। আপনার বাচ্চার প্রপার ডকুমেন্ট আছে, কি কি ডকুমেন্ট সেটা দেখলে আপনারা আরো বেটার বুঝতে পারবেন। বার্থ সার্টিফিকেট অবশ্যই প্রত্যেক স্টুডেন্টের জন্ম সার্টিফিকেট আছে, জন্ম সার্টিফিকেট আছে, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা কিন্তু কোনো গার্জিয়ান বা অভিভাবককে ভয় দিচ্ছি না, আমরা স্টুডেন্ট বা গার্জিয়ানদের বলছি এইগুলো রেডি করে রাখুন। বার্থ সার্টিফিকেট তো সবার কাছেই আছে, সবার কাছেই রেডি আছে, তো এটার কোনো ব্যাপারই নয়, অতএব ভয় পাওয়ার কোনো কারণ নেই। ওকে, বা কেউ যদি ভয়ও দেয় যে এই জিনিসটা না দিলে আপনার স্টুডেন্টের নাম ক্যান্সেল হয়ে যাবে, ওই জিনিসটা না দিলে আপনার স্টুডেন্টের নাম ক্যান্সেল হয়ে যাবে, একদমই নয়।
আপনাদের অবগত করা হচ্ছে। এবং নবোদয়ে যে এই যখন আপনারা ফর্ম ফিল আপ করেছেন, আপনি যে প্রসপেক্টাস পড়েছেন, একটা কলম ছিল, আপনি কি প্রসপেক্টাস পড়েছেন ইয়েস অর নো, আপনি ইয়েসে ক্লিক করেছিলেন, তখন কিন্তু আপনি প্রসপেক্টাস যে পড়েছে সেই বিষয়টা জানেন, যে পড়েনি সে জানে না, তো তাকে আমরা এটা জানাচ্ছি জাস্ট ওদের সেই প্রসপেক্টাস দেখে, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে। আচ্ছা, next proof, eligibility proof, student যে এলিজেবল, যে কয়েকটা রুলস ছিল যে স্টুডেন্টকে ফাইভে পড়তে হবে, স্টুডেন্টের ডেট অফ বার্থ ঠিক আছে কিনা, একই জেলাতে আছে কিনা, তো নবোদয় এগুলো এলিজিবিলিটি রুলস বলেছিল। তো এই এলিজিবিলিটি রুলসের মধ্যে যে নবোদয় যে রুলস বলেছিল সেই রুলসের মধ্যে আসছে কিনা, যখন স্টুডেন্ট চান্স পেয়ে যাবে নবোদয় থেকে একটা চার্ট দেবে, সেই চার্টের মধ্যে সব এলিজিবিলিটি বিষয়গুলো লেখা আছে, যা এটাতেও লেখা আছে, অনেক বড় আছে, অনেকগুলো পেজের আছে, ওটা শর্ট ফর্মে দেওয়া থাকবে। তো সেই এলিজিবিলিটি টেস্টগুলো কমপ্লিট করতে হবে, তো এর জন্য সমিতির কথা বলেছে। আচ্ছা, নেক্সট কি বলেছে, স্টুডেন্টের অবশ্যই করে যে থ্রিতে পড়েছে, four and five, three four five যে স্কুলে পড়েছে তার প্রুফ দেখাতে হবে, প্রুফ কিন্তু এখানে স্টুডেন্টকে দেখাতেই হবে। এবার এখানে আরো কয়েকটা কথা, যে স্টুডেন্ট গ্রামীণ থেকে মানে রুরাল থেকে চান্স পেয়েছে, তাদের গ্রাম স্কুলটা যে class three four five, three four and five, এই তিনটে স্কুল যে গ্রামের স্কুল সেটা প্রমাণ করতে হবে। তার জন্য কোথায় যেতে হবে, আরওর কাছে, ঠিক আছে, রেভিনিউ অফিসার, যেখানে আপনার পর্চা বের করা হয় দলিল, সেখানে ল্যান্ড রিফর্মে যে অফিস আছে সেখানে আপনারা যেতে পারেন, বা পর্চা যেখান থেকে বের করে সেখানে যেতে পারেন। ওইখান থেকে আপনাকে একটা ফর্ম ফরম্যাট দেবে ওরা নবোদয় স্কুল থেকে, সেই ফরম্যাটে বয়ান থাকবে, সেখানে ওনাদেরকে সিল বা অ্যাটাস্টেড করে নিয়ে আসতে হবে। ওখানে বয়ানটা অনেকটা এরকম থাকে যে আপনি আর স্টুডেন্ট যে ক্লাস থ্রি ফোর অ্যান্ড ফাইভে পড়েছে সেটা পঞ্চায়েতের মধ্যে পড়েছে, যারা পঞ্চায়েতের ফ্যাসিলিটি নিচ্ছে তাদের জন্যই এটা লাগবে, বাকিদের জন্য না। যারা পৌরসভার মধ্যে পড়েছে তারা চান্স পেলে তাদের এটা লাগবে না। তো সেখানে লেখা থাকবে যে হ্যাঁ এই স্টুডেন্ট এই যে স্কুলটা পড়েছে, মানে থ্রি ফোর অ্যান্ড ফাইভে যে এলাকা আছে সেই এলাকাটা পঞ্চায়েতের মধ্যে, দেন উনি সিল অ্যাটাস্টেড সিগনেচার করে দেবে, ব্যাস হয়ে গেল, ব্যাস এটা আর কোনো কাজ নেই, ঠিক আছে। এবার এর সঙ্গে সঙ্গে এই থ্রি ফোর ফাইভের একটা ফরম্যাট দেবে যেটাতে হেডমাস্টার মশাই সিগনেচার থাকবে, কোনো রেজাল্ট দেখাতে হবে না, রেজাল্ট যদি ওদের কোনো ডাউট হয় তখন লাগবে। হেড একটা ফরম্যাট থাকবে যেখানে হেডমাস্টার মশাই বলে দেবে যে এই student class three four and five ঠিক করে, মানে এই তিনটে বছর কোনো গ্যাপ না করে পাস আউট হয়ে গেছে, কত পেয়েছে সেটা দরকার নেই, পাস করেছে কিনা সেটা, যে থ্রি ফোর ফাইভ কোনো ইয়ার গ্যাপ নেই, মানে তিন থ্রিতে দু বছর রয়েছে বা ফোরে দু বছর রয়েছে বা ফাইভে দু বছর রয়েছে, এরকম কোনো ব্যাপার না, কোনো এই স্টুডেন্ট কোন রকমভাবে ইয়ার গ্যাপ করেনি বা ফেল করেনি, এই জাতীয় একটা বয়ান থাকবে, সেখানে হেডমাস্টার সিগনেচার করে দেবে, সেটা হেডমাস্টার ভেরিফাই করছে, ঠিক আছে। তো এরকম একটা থাকবে আপনাদের ফরম্যাট।
ওকে, নেক্সট হচ্ছে রেসিডেন্ট সার্টিফিকেট। রেসিডেন্ট সার্টিফিকেট বলতে একই রকম ভাবে আপনাদের একটা ফর্ম, মানে ষোলো ষোলো পাতার মধ্যে এরকম একটা ফর্ম থাকবে, সেটাতে এই সব বয়ানগুলো থাকবে, জাস্ট সিল অ্যাটাস্টেড করে নিয়ে আসতে হবে। একটা বয়ান থাকবে যেখানে রেসিডেন্ট প্রুফ হিসাবে আপনার যে স্টুডেন্ট ক্লাস ফাইভ যে স্কুলে পড়ছে, ফাইভ ক্লাস ফাইভ যে স্কুলে পড়ছে সেই স্কুলটা আর স্টুডেন্টের রেসিডেন্ট অ্যাড্রেস মানে থাকার জায়গা দুটোই সেম জেলা, ঠিক আছে, সেম জেলা, এটা আপনাদের ভেরিফাই করতে হবে এবং এটা জানাতে হবে স্কুল, নবোদয় স্কুলকে যে হ্যাঁ স্টুডেন্ট যে ফাইভে পড়ছে সেই সেই জেলা এবং যেখানে থাকে সেই একই জেলাতে থাকে, ফাইভের জেলা আর থাকার জেলা রেসিডেন্ট সেটা একই জেলা, যার ক্ষেত্রে দুটো আলাদা তার নাম ক্যান্সেল হয়ে যাবে। ফাইভের জেলা আর থাকার জেলা দুটোই সেম জেলাতে হতে হবে, রেসিডেন্ট অ্যাড্রেস সেম হতে হবে, যার এই দুটো নেই তার কিন্তু নাম ক্যান্সেল হয়ে যাবে, বিগত বছরে হয়েছে এবছরও হবে। ওকে, তো এটা ছিল নেক্সট। তার পরবর্তীতে হচ্ছে Aadhaar card, copy of Aadhaar card. যে সমস্ত স্টুডেন্টের আধার কার্ড নেই, বানাওনি, ভুল আছে, কারেকশন করতে দিয়ে দাও, তোমরা কারেকশন করতে দিয়ে দাও। তোমাদের আধার কার্ডের স্পেলিং মিস্টেক, বাবার নাম, মায়ের নাম, যেখানে what ever যাই ভুল থাকুক না কেন সেটা সংশোধন করে নাও, ঠিক আছে। বা যদি আধার কার্ড না থাকে তৈরি করে নাও, ঠিক আছে, কারণ আধার কার্ড তোমাকে দিতে হবে যখন তুমি ভর্তি হবে। হ্যাঁ, সেটা দেখা গেল কিছুদিন লেট করে তুমি দিতে পারো, বাট সো দেখা যাচ্ছে তুমি যখন ভর্তি হবে তখন তুমি একটা কোর্ট এফিডেভিট দিয়ে বলতে পারো যে আমার আধার কার্ড হয়নি বা আমার আধার কার্ডে এই জিনিসটা ভুল আছে, তবুও তুমি তো শো করবে, যদি ভুল থাকে তোমার যেটা ভুল আছে সেটা শো করতে হবে, আধার নাম্বারটা শো করতে হবে। কারেকশন করার জায়গা থাকলে কোর্টের এফিডেভিট দিয়ে আমি এতদিনের মধ্যে আপনাদের আধার কার্ড দিয়ে দেবো, যদি না দিতে পারি আপনারা যা ব্যবস্থা নেবেন আমরা মাথা পেতে নেব, এরকম একটা বয়ানে ওদের কোর্টে এফিডেভিট দিয়ে দিলে হয়ে যাবে। কিন্তু শেষমেশ এটা এসে দাঁড়াবে যে আধার কার্ড দিতেই হবে, ঠিক আছে। তো এখন থেকে সেটা করে নেওয়া ভালো, তা নাহলে একটু ঝামেলা হতে পারে এখানে। আচ্ছা, নেক্সট আধার কার্ডের পর স্টুডেন্টের the headmaster, যে কপিটা আমি বললাম হেডমাস্টার মশাইয়ের কপি, যে থ্রি ফোর ফাইভ হেডমাস্টারকে দিয়ে কি করছে যে যে পাস করেছে বা কোনো ইয়ার গ্যাপ করেনি সেটা দিয়ে ভেরিফাই করতে হবে, সব বয়ান লেখা থাকবে, জাস্ট এদেরকে মানে হেডমাস্টার মশাই বিভিন্ন অফিসারদের সিল অ্যাটাস্টেড করাতে হবে, ঠিক আছে। এটা গেল। নেক্সট হচ্ছে medical fitness certificate. Medical fitness certificate বলতে যে জেলার যে জেলা হসপিটাল আছে সেই জায়গাতে সেই জায়গা থেকে স্টুডেন্টের মেডিকেল করাতে হবে, যে স্টুডেন্ট ফিট কিনা, স্টুডেন্টের চোখে সমস্যা আছে কিনা, বা কোনো মেজর প্রবলেম আছে কিনা, বা জন্মগত কোনো সমস্যা আছে কিনা, সেটা চেক করে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট স্টুডেন্টকে নিয়ে আসতে হবে, ঠিক আছে। এবার যারা ফর্টি পার্সেন্ট এর সংরক্ষণে মেডিকেলে ফর্টি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট অ্যাবভ যে মেডিকেলের ডিসাবিলিটির, সেটা দেখতে হোক বা তোমাদের শোনায় হোক, যেটাতে যা সমস্যা, যে ফর্টি পার্সেন্ট বা তার অ্যাবাভ হলে যা সুবিধা আছে সেটা তোমরা পেয়ে যাবে, সেটাতে কোনো সমস্যা নেই। কিন্তু যদি না হয় তাহলে তো সেই হিসাবে ওরা বলবে যে কি সমস্যা বা কি বৃত্তান্ত, সব কিন্তু তারা গাইড করে দেবে। ওকে, নেক্সট এটা হলো। আচ্ছা, নেক্সট হচ্ছে আন্ডারটেকিং। আন্ডারটেকিংটা কি? আন্ডারটেকিং হচ্ছে যে আপনার বাচ্চাকে আপনার বাচ্চাকে যে নবোদয় স্কুলে ভর্তি করাচ্ছেন সেই স্টুডেন্ট, মানে আপনার বাচ্চাকে নাইন্থ থেকে, মানে এইটের পর এইট পর্যন্ত ওই নবোদয় স্কুলে থাকবে। নাইনথে গিয়ে স্টুডেন্টকে কিছুদিনের জন্য অন্য মানে হিন্দিভাষী অঞ্চলে পাঠানো হবে। এটা কেন? ওই যে বললাম স্টুডেন্টকে সব কিছু ওরা শেখাবে, হিন্দি যাতে করে ঠিক করে শিখতে পারে। স্টুডেন্ট যখন ইন ফিউচার কোথাও ডাক্তার বা ইঞ্জিনিয়ার হয়ে গেল, তখন তাকে বাইরে এদিক ওদিক বিভিন্ন জায়গায় যেতে হবে, তো সেক্ষেত্রে হিন্দি শেখাটা একটা বিষয় এবং কালচার আদান প্রদানের বিষয়, মানে কালচার, অন্য কালচারের বিষয়টা কেমনভাবে কাজ করে এবং তারা কি, এই জাতীয় বিষয়গুলোর ওপর বেস করে অন্য জায়গাতে অন্য নবোদয় স্কুলে পাঠায় নাইনথে গিয়ে। এবং কিছু কিছু স্টুডেন্টের ওয়ান থার্ড মতো স্টুডেন্টদের পাঠায় অন্য জেলাতে, অন্য রাজ্যের নবোদয় স্কুলে, এবং সেই জায়গার স্কুল স্টুডেন্টরাও আপনার বাচ্চা যে জেলাতে পড়ছে সেই জেলাতে আসবে। তো এরকমভাবে আদান প্রদান করা হয় যাতে করে ইন ফিউচার একটা বন্ডিং তৈরি হয় বিভিন্ন নবোদয় স্কুল এর সঙ্গে, বা স্টুডেন্টের গ্রোথের জন্য। এগুলো স্টুডেন্টের বলতে পারেন যে স্টুডেন্টের জন্য প্রয়োজন, একটা স্টুডেন্টের জন্য এটা প্রয়োজন যে বিভিন্ন জায়গায় যাওয়া আসতে, সেই সম্পর্কে জানা, দেশের সম্পর্কে জানা, বাইরের জায়গা সম্পর্কে জানা, যাতে করে স্টুডেন্ট যখন স্টাডি লাইফ থেকে বেরোবে তার কোনো রকম সমস্যা না হয়। তো এই কারণের জন্য এই জিনিসগুলো করা স্টুডেন্টের হিত, মানে স্টুডেন্টের জন্যই এটা করা। তো এটা এর জন্য মাইগ্রেশনের জন্য আন্ডারটেকিং করতে হয়, মানে এখানে আপনাকে জানাতে হবে হ্যাঁ আমার স্টুডেন্টকে আমি অন্য জেলাতেও আপনারা পাঠান, সমস্যা হবে না। যদি লাকি ড্র হয়, লাকি ড্রর মধ্যে নাম আসে, তো যদি আপনি লাকি ড্রতে নাম এসছে আপনি পাঠাবেন না, তখন নবোদয় স্কুল থেকে কিন্তু বের করে নিয়ে আসতে হতে পারে, কারণ এটা নবোদয়ের রুলস। ওকে, তো যখন ফর্ম ফিল আপ করেছেন নবোদয়ের সমস্ত রুলস রেগুলেশন মেনে আমার স্টুডেন্টকে আমি ভর্তি করাতে চাইছি, তো সেটা আপনি কিন্তু বলেছিলেন, তো এখানেও সেম জিনিসটা থাকবে। আচ্ছা, নেক্সট হচ্ছে ক্যাটাগরি সার্টিফিকেট, যারা ওবিসি, এখানে ওবিসিদের কথা আমি যদি বলি, নিচে আছে যদিও, ওবিসিদের ক্ষেত্রে এই যে ওবিসিদের ক্ষেত্রে সেন্ট্রাল লিস্টের সাব কাস্ট থাকতে হবে, তবেই কিন্তু ওবিসি, না হলে কিন্তু ওবিসি নও, ঠিক আছে। এবার যারা সেন্ট্রাল লিস্টে নেই তারা ওবিসি দিয়েছে, তো তাদের নাম ক্যান্সেল হবে, তারা ওবিসি কেন দিয়েছো যদি সেন্ট্রাল লিস্টে নাম না থাকে, এটা ওরা ক্লিয়ারলি বলেছিল, আমরা প্রচুরবার জানিয়েছি। যদি এটা করে থাকেন তাহলে ভুল করেছেন এবং এই স্টুডেন্টের নাম ক্যান্সেল হয়ে যাবে। পরীক্ষার আগে পর্যন্ত এটা ঠিক করা যেত, রেজাল্টের আগে পর্যন্ত হয়তো ঠিক, তবুও নবোদয় স্কুলে গিয়ে আপনারা কথা বলতে পারেন যদি ওরা করে দিতে পারে। তো আমার মনে হচ্ছে যে এখন করে দিতে ওরা পারবে না, তবুও কথা বলতে পারেন। যদি কোনো কিঞ্চিত আপনার সুযোগ থাকে সেটা আপনি অবশ্যই সেটাকে অ্যাপ্লাই করবেন। আর যারা এসসি আর এসটি এরকম সেন্ট্রাল কোনো সার্টিফিকেট হয় না, এদের এসসি এসটি এদের সংরক্ষণ হিসাবে পেয়ে যাবে, কিন্তু শুধুমাত্র ওবিসিদের ক্ষেত্রে এটা। আচ্ছা, তো এই ডকুমেন্টগুলো রেডি করতে হবে। ধরুন বা ধরো কোনো স্টুডেন্টের কি হচ্ছে, এই ডকুমেন্টগুলো রেডি করা নেই, ঠিক আছে, এই ডকুমেন্টগুলো ready, S C O B C certificate ready করা নেই, বাবা বা মায়ের আছে, তো তারা তাদের সার্টিফিকেট তৈরি করে নাও, বা যদি কোনো জায়গায় ভুল থাকে কারেকশন করে নাও এর মধ্যে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে ক্যাটাগরি গেল, দেন হচ্ছে টিসি। এখন টিসি নিতে হবে না, একদমই না। টিসি বাদ দিয়ে যে যে ডকুমেন্টগুলো বললাম সেই সেই ডকুমেন্টগুলো রেডি করে রাখতে হবে, যাতে করে স্টুডেন্টের কোনো সমস্যা না হয়। টিসি তখনই নেবে যা যা ডকুমেন্ট বললাম, এবং যখন চান্স পেয়ে যাবে তখন লিস্ট দেবে কি কি ডকুমেন্ট ঠিক করতে হবে, সেই লিস্ট অনুযায়ী সমস্ত ডকুমেন্ট ঠিক হয়ে গেল, রেডি হয়ে গেল, নবোদয় সাবমিট করে দিল, নবোদয় ওকে বললো ঠিক আছে আপনার ডকুমেন্টে কোনো সমস্যা নেই, তখন আপনি টিসি নিয়ে আসবেন স্টুডেন্টকে নবোদয় স্কুলে দিয়ে দেওয়ার জন্য। মানে টিসিটা তখনই নিয়ে আসবেন যখন ক্লিন চিট দিয়ে দেবে, গ্রিন সিগন্যাল দিয়ে দেবে নবোদয় স্কুল, হ্যাঁ এই স্টুডেন্টের কোনো সমস্যা নেই, তখন টিসি নিয়ে বাক্স টাক্স স্টুডেন্টের যা যা প্রয়োজন বাক্স টাক্স করে নবোদয় স্কুলে গিয়ে স্টুডেন্ট পড়াশোনা শুরু করবে। তো এটা হচ্ছে টোটাল বিষয়টা আমি একটু উপস্থাপন করলাম শর্টে। তো এর এটার উপরে আমরা ভিডিও অনেকদিন ধরে বানাবো বলেছিলাম, তো বানিয়ে ফেললাম আলটিমেটলি। এর পরবর্তীতেও যদি আপনাদের কোনো কোশ্চেন্স থাকে কমেন্ট সেকশন খোলাই থাকবে আপনাদের জন্য, অবশ্যই কোশ্চেন করতে পারেন, আমরা তার উপরে ডিটেলসে আপনাদের বোঝানোর জন্য ভিডিও নিয়ে আসবো। আরও বিস্তারিত জানার জন্য আপনারা নবোদয় স্কুলে ভিজিট করুন, সেখানে গিয়ে আপনারা কথা বলুন আপনার জেলার নবোদয় স্কুলে, দেন আপনারা বেটার রেজাল্ট পাবেন। বা আপনি গুগলে গিয়ে আপনার জেলার স্কুলের নাম সার্চ করুন, সেখানে ফোন নাম্বার দিয়ে দেবে, বা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করলে আমরা ফোন নাম্বার বা সমস্ত ডিটেলস দিয়ে দেবো, আপনারা কল করে নিতে পারেন। ওকে, আশা করি সমস্ত প্রশ্ন উত্তর দিতে পেরেছি। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ইনফরমেটিভ লেগে থাকে, যদি আপনার ওয়ান পার্সেন্টও কাজে লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক করে যেতে ভুলবেন না, এতে আমরা উৎসাহ পাই পরবর্তী আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে।